বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে, খুব ভালো, যা গরম পড়েছিল। আর বলো আজ দুপুরে কি রান্না হচ্ছে মা?
আজকে দুপুরে রান্না হবে রুই মাছের ডাঁটা দিয়ে ঝোল, লাল ডাঁটা দিয়ে।
আচ্ছা,
ভাত করেছি, ডাল করেছি, পাঁপড় ভেজেছি আর বেগুন পুড়িয়ে রেখেছি মা।
এই যে মাছটা, আজকে চারটে মাছ।
না, গোটা রুই মাছ এনেছে জামাই, আমি অর্ধেকটা তুলে রেখে দিয়েছি।
হ্যাঁ,
চারটে এবেলা করবো, যত ওবেলা বলি খাওয়াবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই বেলায় আমরা একটুখানি কেনাকাটা করতে যাবো, তো মাকে বলেছিলাম মা বাইরে দিয়ে কিছু খেয়ে নেবো, বাবার জন্য এনেবো। আর যেহেতু শনিবার শনিবার রবিবার দাদা দমদমের বাড়িতে থাকে।
হ্যাঁ,
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি রুই মাছটা মা নুন হলুদ দিয়ে অনেকক্ষণ মেরে রেখেছিল আর কি, ওই 15 মিনিটের মতন। আর এখানে কাঠুয়া ডাঁটা মানে লাল ডাঁটা আর আলু দিয়ে ঝোল করবে। এখানে রয়েছে টমেটোর কাটা, পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে আদা আর কি মা কাঁচা লঙ্কা আর জিরে।
জিরে কাঁচা লঙ্কা।
প্রথমে মা মাছগুলোকে তেলে ভালো করে ভেজে নিচ্ছে। তোমরা চাইলে এই রেসিপিটা কাতলা মাছ দিয়েও করতে পারো। মাছগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর বাটা মশলা, টমেটোর কোচানো, হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মশলাটা যখন কষানো হয়ে যাবে তার মধ্যে আলু আর ডাঁটা দিয়ে দিতে হবে। 4-5 মিনিটের মতন কষানোর পর পরিমাণ মতন নুন দিয়ে আরও 3-4 মিনিট মতন মা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছে। তারপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছে। ওপর থেকে এবার মা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছে, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার ঢেকে মিডিয়াম আঁচে মাছটাকে হতে দিতে হবে। দেখো ডাঁটা আলু দিয়ে Macher Jhol একদম রেডি।
এই গরমের জন্য বেস্ট না মা?
হ্যাঁ, একদিন করে খেয়ে দেখো তোমরা, খুবই ভালো লাগবে।
হ্যাঁ চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা করে দাও মা।
টাটা।